Good morning. আজ সকালটা শুরু করলাম মেয়েকে স্কুল দেওয়া থেকে। ছিল দিনটি আজ শুক্রবার। তাড়াতাড়ি বাড়ি ফিরে এসে মা তরকারি কাটতে বসেছে। আমি কি রান্না করব বুঝতে পারছিলাম না, তেমন একটা সবজি ছিল না, তাই আসার পথে একটু ডিম নিয়ে এসেছিলাম, তাই ডিমের অমলেট করছি, পাঁচটা ডিমের অমলেট। আর মেয়েকে টিফিন দিয়েছিলাম পরোটা, একটু আলুর তরকারি, আর বাকিদের জন্য রুটি করেছিলাম। তাড়া তাড়াহুড়ো করছি কারণ ছুটিটা আজকে খুবই তাড়াতাড়ি সময়, মানে এই একটা পাঁচ কি দশের নাগাদ, হ্যাঁ এরকম দশই তো দেখলাম ছুটি হয়ে যাবে, মানে একটার মধ্যে আমাকে স্কুল পৌঁছাতে হবে। আর তাড়াতাড়ি তাড়াতাড়ি করে এগুলো করব, স্নান করব, পুজো দিব, তারপরে আবার রেডি হব। আর যখন আমি মেয়েকে দিয়ে ফিরি, ফেরার পথে আমি কিন্তু হেঁটে হেঁটে বাড়ি আসি, আর যাওয়ার সময় টোটোতে যাই। আবার যখন নিতে যাই তখন হচ্ছে ওকে হেঁটে নিয়ে যাই, নিয়ে আসি, সামনেই যেহেতু, আবার ফেরার পথে টোটোতে আসি, অথবা ওর পাপা নিয়ে আসে। তো আজ আর ওর পাপা নিয়ে আসবে না, তাই আমাকে ওকে নিয়ে আসতে হবে। অনেক সময় টোটোর জন্য দাঁড়িয়ে থাকতে হয়, সবটা মিলিয়ে আর কি একটু তালগোল পাকিয়ে যাচ্ছে, কিন্তু তাও চেষ্টা করছি যে সবটা টাইম মতো করার। মানে খুব ছুটোছুটি করে হুটোপাটা করে এই সময়টা আমার কাটে। তাই মোটামুটি দশ দিন পরে মানে ব্লগ আমি এডিট করতে বসেছি। তো এই হচ্ছে আমার আমার মানে চলছে দিন, আর আমি আপনাদের সাথে এটাই শেয়ার করছিলাম। তো সামনেই হচ্ছে স্কুলে একটা প্রোগ্রাম, অ্যানুয়াল প্রোগ্রাম আছে, মানে স্কুলের প্রোগ্রামটা একটু পিছিয়ে ছিল কারণবশত, তো সেটার একটা রুটিন পাওয়া গেছে। তো তার জন্য না আমি ভীষণ নার্ভাস ফিল করছি যে কি করে ওকে সবটা রেডি করাবো, কি করব না করব, মানে মাথায় সেই মুহূর্তে আর কোনো মানে সেই চিন্তাটা কাজ করছে। তারপরে ভাবছি যে সবটা কুলোতে পারবো কি পারবো না। তো দেখো কথা বলতে বলতে এখানে হচ্ছে ডিমের অমলেট করে যে ঝোল অনেকদিন পর হচ্ছে, ভালো লাগে এটা খেতে। এটা বেশি মানে বৃষ্টি বৃষ্টি পড়লে বর্ষার দিনে তো তাড়াতাড়ি করে কিছু না থাকলে এইভাবে করে ঝোল রেঁধে আমরা খেয়ে দিয়ে বেশ মজা নেই। আর এখন দেখো এখানে হচ্ছে কুমড়ো, মিষ্টি কুমড়ো বটি হচ্ছে, মানে মিষ্টি কুমড়োর ছক্কা। আর এখানে ডিমের অমলেটগুলো সমস্ত কাটা হয়ে গেছে। আলু আর ডিমের জন্য যে আলুটা সেটা মশলা দিয়ে কষিয়ে নিয়েছি, আদা পেঁয়াজ রসুন দিয়ে আর পেঁয়াজ কুচি দিয়ে মশলাটাকে এখানে কষাচ্ছি। জিরের গুঁড়ো খুব কম ব্যবহার করেছি, নামানোর আগ দিয়ে গরম মশলা ব্যবহার করব, তাহলেই মোটামুটি হয়ে যাবে। তো এখন ঘড়িতে বাজছিল এই বারোটা পাঁচ কি দশ নাগাদ, হ্যাঁ ওই সাড়ে বারোটার কাছাকাছি। তো মোটামুটি রান্না হয়েই গেল আমার। এখন আমি চলে যাব স্নানে, ঝটাপট করে গ্যাসটাকে মুছে একটু স্নান করব। মানে ঘড়ির কাঁটা মানে এইভাবে দৌড়ায় আর পাওয়া যায় না। তারপরে যখন কিছুদিন পরে স্কুলটা ওই আড়াইটা হয়ে যাবে, মানে মেয়ে যে ক্লাসে পড়ে তাদের দুটো পনেরো, তারপরের ক্লাসটাতে আড়াইটা, ওই তো দুটো বিশ টিশের নাগাদ বাড়ি চলে আসবো বা আড়াইটা নাগাদ, তখন আমার এত কষ্ট হবে না।
আর আজকে একটু ডিমের ঝোলে আমি কাসুরি মেথি অ্যাপ্লাই করলাম, ভালো লাগে, স্মেলটা খুবই ভালো লাগে। কালকের একটু বাঁধাকপি ঘন্ট ছিল, সেটাকে নেড়ে রাখছি, কারণ এখন আস্তে আস্তে করে গরম পড়ে যাচ্ছে। আর গরম পড়ে গেলে দেখবে জিনিসপত্রগুলো যদি সকাল সকালে মানে যেগুলো বাসি খাবার থাকে সেগুলো না নাড়া যায় তাহলে ভালো থাকে না। আর আমি ফ্রিজে এখন কমই ব্যবহার করছি, বেশি গরম পড়লে তো ফ্রিজেই রাখতে হয়। এখন এই মোটামুটি বাইরেই থাকে ঠিকঠাক, যদি সকালে উঠে একটু নেড়ে নেওয়া যায়।
স্কুলে দিয়ে এসে তাড়াতাড়ি করে রান্না করলাম। বাজছে এখন বারোটা। আমি তাড়াতাড়ি স্নানটা সেরে পুজোটা দিয়ে কাপড়টা একটু ছাদে মেলেছিলাম। সকাল সকাল উঠেই কাপড় মেশিনে দিয়ে দিয়েছি, কাপড়ও শুকিয়ে গেছে। সাড়ে বারোটার মধ্যে আমি বেরিয়ে যাব। মেয়েকে নিয়ে এসে তারপরে যাবো একটু মার্কেট, একটু গিফট আইটেম কিছু কিনতে হবে। তো সব ব্যস্ততার মধ্যে আজকে ব্লগটা শুরু করেছি, অন ক্যামেরায় আসতেই পারিনি। একদম স্কুলের গেটের সামনে দাঁড়িয়ে যখন মহলকে দিলাম, ও স্কুলের ভেতরে যাচ্ছে, তারপরে ফ্রেন্ডের মাদের সাথে দুটো কথা বলে, যেহেতু ওই স্কুলে প্রোগ্রাম আছে, সামনেই ফাংশন, তো কে কি সাজাবে কে কি সাজবে সেই নিয়ে একটু মাদের মধ্যে আলোচনা হলো। তারপরে গিয়ে আর কি যে যার মতো বাড়ি চলে গেছে। সবাই এখন একটু রান্না বান্না করে স্নান টান করে তারপরে আবার যাবে। ইস, আমার এই কানেরটাতে না সব চুলগুলো দেখো কিভাবে লেগে যাচ্ছে। তো চলো আমি স্নান করে এসে ফ্রেশ হয়ে মেয়েকে যখন নিতে যাবো তখন আবার তোমাদের সাথে কথা হবে। হ্যাঁ, এই আসলাম মেয়েকে নিয়ে, যে তাড়াহুড়োই ছিলাম আর তোমাদের সামনে আসতেই পারিনি।
ও কোথায় গেছে?
এই যে মেয়ে এসে বায়না করছে, দেখো কি করছিস, এই দেখো কি করছিস, অর্ধেক ইউনিফর্ম খুলে কানতেছিস কেন? ও টিফিন খায় নাই, ও টিফিন খাইতে দেয় নাই স্কুলে? হ্যাঁ টিফিন খাস নাই যে
দেয় খাইতে এটা কেমন কথা?
কি? এই দেখো তো টিফিন পাঠাইছি আমি।
এই টিফিন পাঠিয়ে দিয়েছি তোরা।
তুই কি মানুষের এই একটা টিফিনের আঙ্গুর নিয়ে বসেছিলি? এই দেখো টিফিন, এই দেখো কার বা খেজুর, কার বা বাদাম না কিশমিশ ওর ওইখানে।
ইয়ে রাম, তুই খাস না কেন
তুই কি মানুষেরটা খাইছিস?
কাজটা খাইছো?
যত বড় হচ্ছে মেয়ে তত বায়না করছে, তত অজুহাত দেখাচ্ছে। টিফিন দিয়ে দেওয়া হয় অথচ টিফিন খাচ্ছে না, আর অন্যের টিফিন ওর টিফিন বক্সেই থেকে যায়, ও কিচ্ছু খায় না, না খেয়ে ওই এভাবে ক্লাস করে। তো এখন না হয় ক্লাসের মানে সময়টা কম আছে। তো চলো দেখো এখানে ভাত বেড়ে নিয়েছি আমার পাপার দুজনের, কারণ আমি খেয়ে দিয়ে মানে ওর সাথেই বেরিয়ে পড়বো। আর মা এখানে মেয়েকে খাওয়াচ্ছে, ও তো স্নান করেই গেছিলো স্কুলে। তো দেখো এখন আমরা মার্কেটে যাচ্ছি, মার্কেটে যাচ্ছি একটু মার্কেট থেকে দুটো জিনিস নিয়ে আসতে হবে। আমার ঠাকুরের জন্য ওই পিতাম্বরী পাউডারটা শেষ হয়ে গেছে, আর একটা গিফট আইটেম। তো দেখো নেওয়া হয়ে গেছে বাজারে। এখন বাজার থেকে যাচ্ছি বাড়ি, যাওয়ার পথে একটু সবজির দোকান হয়ে যাব। বললামই বাড়িতে একদম সবজি বাড়ন্ত কিচ্ছু ছিল না, তো ওই মোটামুটি একটু গাজর, বিন, আলু, পটল যা পাই আর কি একটু নিয়ে বাড়ি চলে যাব। আর দেখো এসে এখানে গিফট আইটেমটা খুলে মাকে একটু দেখালাম। এগুলো হচ্ছে সেলোর কাপ, এগুলো চাও খাওয়া যাবে, এগুলোতে হচ্ছে শরবতও ভালো লাগে, এগুলোতে হচ্ছে গরমের দিনে বিয়ারও খাওয়া যাবে, মানে যে যেরকমভাবে ইউজ করে। মানে বিভিন্ন টাইপের গ্লাসগুলো আমার খুব ভালো লাগলো, নিয়ে নিলাম। আসলে একটা ইনভাইট ছিল, তো আমি সেখানে অ্যাটেন্ড করতে পারিনি, তো তাদের দিয়ে আসবো গিয়ে।
ভীষণ টায়ার্ড লাগছে এখন, আর ভালো লাগছে না, একটু রেস্ট নেব, একটু রেস্ট নিতে হবে, আর পাচ্ছি না। স্কুল পট এখানেই রেখেছে, এখানেই চিরুনি, এখানেই ইউনিফর্ম সব। চলো এখন হাত মুখ ধুবো, জামা কাপড় চেঞ্জ করব, দিয়ে তারপর একটু রেস্ট।
এখন তো আমার ভীষণ টায়ার্ড লাগছে, আমি এখন একটু রেস্ট নেব, শোবো। চলো বাই, দেখা হবে পরে। গুড মর্নিং, নেক্সট মর্নিং, পরের দিন শনিবার। আজ মেয়েকে স্কুলে পাঠাইনি, আজ হচ্ছে রান্নাবান্নার আয়োজন হচ্ছে। গেছিলাম একটু বাজারে বরমশাইয়ের সাথে, দুটো ফুল গাছের চারা, টুকিটাকি জিনিস, ফল, এই সমস্ত কিছু নিয়ে এসে আজ সবাই মিলে মানে প্ল্যানিং হলো আজকে হবে ফ্রাইড রাইস আর হচ্ছে কষা কষা করে হাঁসের ডিমের কারি। এই দিয়ে আমাদের আজকে মানে শনিবারের মেনুটা সিলেক্ট হলো, দিনটা শুরু হলো। কালকে থেকে ব্লগটা কন্টিনিউ হচ্ছে, আর ব্লগটা আজও কন্টিনিউ হবে। দেন আজে সারা দিনে কী কী করলাম সেটাও শেয়ার করে দিব। যেহেতু ব্লগ আমার কি একটু একটু করে শ্যুট হয়, কোনো দিন করতে পারি, কোনো দিন এডিট করতে পারি, এইভাবে চলে তো, তাই সবটা মিলিয়ে দুদিন একদিন করে এডিট হয়ে মানে করে নিচ্ছি। জানি না তোমাদের কীরকম লাগছে। তো এটা ঠিক পরের দিনে ছিল, পরের দিনে ও আজকে ওর পাপা বাড়িতে আছে, মেয়েকে তাই স্কুলে পাঠাইনি একদম। আমি এখানে বাসমতি রাইসটাকে সব কিছু দিয়ে একটু নুন, মিষ্টি, তেল দিয়ে গরম জলে ছেড়ে দিলাম। এখানে তেজপাতা, লং, এলাচ, দারচিনি সবই দেখতে পাচ্ছ, সব কিছু একদম জলের সাথে টকবক টকবক করে ফুটছে। সাথে থাকবে টমেটোর চাটনি আর থাকছে হচ্ছে বেগুন ভাজা, সাথে স্যালাডটাও রাখছি। মানে মোটামুটি আজকে একটু বেশ ছুটির আমেজ কাটে। আমাদের এখানে তো জানোই দোকানপাট সব শনিবারে বন্ধ থাকে, ওর পাপা এখন শনিবারেই বাড়িতে থাকে, আগে সানডেতে বাড়িতে থাকতো। তো সবটা মোটামুটি মা আর আমি দুজনে মিলে করছি। আজকে বাইরে যাওয়ার সেরকম একটা তাপ নেই, কিন্তু মেয়ের আছে আবৃত্তি ক্লাস। তো দেখো এখানে হয়ে গেছে, পেঁয়াজটা কুচিয়ে নিয়েছি, মশলাটা করে নিয়েছি ডিম কষার জন্য।
এইখানে কিশমিশ কাজু বাদামগুলো রেখে আমি করছিলাম কাজ, আর তাতে আমার মেয়ে পেয়ে গেছে সুযোগ। সকালবেলা সেরকম একটা কিছু খায় না, ও নিয়ে নিয়ে কাজু বাদাম কিশমিশ খাচ্ছে। তো এখানে দেখো মা তেলে দিয়ে দিল জিরে ফোড়ন। মা হাঁসের ডিমের কষাটা করবে। হাঁসের ডিমের কষাটা মা ভীষণ ভালো করে, তাই বরমশাইয়ের আবদার ছিল কষাটা যেন মাই করে। আর কষাটা হচ্ছে আমাদের এখানে ফেমাস আলু যে হয়, বাদামি আলু বলি আমরা, লাল, সেই আলুটা দিয়ে হাঁসের ডিমের কষা হচ্ছে। এই আলুটা আমি আগে কোথাও খাইনি, কোথাও পাওয়া যায় কি না আমি তাও জানি না, মানে আমি এতটুকুই খবর পেয়েছি এই আলুটা একমাত্র আমাদের এইখানে কুচবিহার ডিস্ট্রিক্টেই পাওয়া যায়। তো প্রত্যেকটা জায়গার একটা বিশেষত্ব জিনিস থাকে, যে জিনিসগুলো এখানেই পাওয়া যায়। এখন এগুলো বাইরে হয় কি না, যায় কি না সেটা আমার জানা নেই, কিন্তু আমরা লোকাল মার্কেটে এটা বেশ ভালো পাই। আর এই আলুর টেস্টটা একটু অন্যরকম, কিন্তু খেতে দুর্দান্ত। তো দেখো মা আর আমি দুজনে মিলে সমান তালে ঝটাপট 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 করে কাজ করছি, কারণ মেয়ের আবৃত্তি ক্লাসে আজ আমরা প্রায় দু সপ্তাহ পর অ্যাটেন্ড করব, তাকে আবৃত্তিটাও রেডি করাতে হবে। আবার সামনে আবার নাচের প্রোগ্রামও আছে, স্কুলের প্রোগ্রামও আছে, সবটাই মাথার উপরে চাপ নিয়ে বসেছি আমি। কতটা কি করতে পারবো কিছু কুলোতে পারছি না। তো দেখো এখানে হচ্ছে সমস্ত সবজি কেটে নিয়ে নেওয়া নেওয়া মানে নিয়ে রাখা আছে, আর মেয়ে এখানে করছে চুপি চুপি কাজ, তাই মেয়েকে একটু বকাঝকাও করে নিলাম যে কী করছিস বাবা, কী করছিস, চুপি চুপি করে তুমি এইভাবে নিয়ে খাচ্ছ। আসলে ছোটোবেলাও আমরা খেতাম। তো দেখো বলতে বলতে এখানে ভাত টাতগুলো হয়ে গেছে, ভাত একদম পারফেক্ট আছে। মা এখানে মারটা গেলে দিচ্ছে, মানে ভাতের মারটা মা ভালো করে তো।
এই পোলাও বা ফ্রাইড রাইসের মানে চালটা করাটাই কিন্তু মেন ব্যাপার, মানে ঠিকঠাকভাবে যদি আমরা ঝরাতে না পারি তাহলে কিন্তু দেখবে আইটেমগুলো ভালো হয় না, খেতেও সেরকম মানে স্বাদ পাওয়া যাবে না। তো দেখি আজকের চালটা মোটামুটি খুব ভালোই নামিয়েছিলাম। আর আজকে না আমি এই বিনস, গাজর, মটরশুঁটি এগুলোকে হালকা একটু ভাপিয়ে নিয়েছিলাম, তাতে দেখেছি ভালো লেগেছে খেতে, কিন্তু স্বাদটা আমার কাছে একটু কম মনে হয়েছিল। এটা কিন্তু আমার বরমশাইয়ের আইডিয়া ছিল। তো আমি এইভাবে করে একটু ঘি সাদা তেলের মধ্যে হালকা একটু ফোড়ন দিয়ে সব কিছু ভেজে নিলাম দু তিনবার, তাতে কি জিনিসটার কালারটা মানে বেশ সুন্দর আসে। আর এখানে তো কষানো হচ্ছে হাঁসের ডিমটা। আর ফোড়নে গরম মশলাটা কম ইউজ করেছি, যেহেতু ভাতের মধ্যে মানে রাইসে দেওয়াই ছিল। তো এখন দেখো রাইসটা সুন্দর করে নেড়ে চেড়ে এতে আমি একটু চিনি মিশিয়ে দেবো, ব্যাস। চিনির পরিমাণটা একটু কমই রেখেছি যেহেতু ওর পাপাও খাবে, আর তাতে ভালোও লেগেছিলো খেতে। আর আমার মেয়ে হচ্ছে আমার মতো, ও ভীষণ ভালোবাসে হচ্ছে ফ্রাই বা পোলাও বিরিয়ানি এ সমস্ত খেতে, তো আমারও তাই। তো ও খেতে বসে পড়েছে। আর এখানে হয়ে গেছে দেখো কষা কষা, দেখতে মানে দেখেই বোঝা যাচ্ছে যে কতটা টেস্ট হবে, একদম তাই, ঠিক এতটাই টেস্ট হয়েছিল খেতে। মার এই হাঁসের ডিমের কষাটা খুব ভালো করে। তো চলো ঝটাপট করে এখন বসে পড়ি, স্নান টান করে পুজো টুজো দিয়ে একদম
খেতে বসার অপেক্ষা, ঝটাপট করে আমাদেরকে খেয়ে দিয়ে আবার মেয়ের মেয়েকে নিয়ে আবৃত্তি ক্লাসে রওনা হতে হবে। আবার
পুজো দিয়ে উঠলাম, ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেল। এখন হচ্ছে স্নান টান করে, হ্যাঁ আসি, একটু সিঁদুর টিঁদুর পরে নিলাম, তাই চুলটা আটকে নিয়েছি। এখন খেতে বসবো, চলো। তো শনিবার মেয়ের নাচের আবৃত্তি ক্লাস আছে, ফোন লাগাইছো? মেয়ের আবৃত্তি ক্লাস আছে, টেঙ্কির সুইচটা বন্ধ করে দাও। না না লাগাও, মেয়ের দিয়ে করতেছি।
খেতে বসে পড়লাম। আমার আর হাজব্যান্ডের জন্য আমি ভাতের তুলনায় ফ্রাইড রাইস বেশি পরিমাণে খেতে পারি, মানে ভালো খাই, তার জন্য একটু ভাতের থেকে একটু বেশিই নিয়ে নিয়েছি কোয়ান্টিটিতে। আর আমার ভালো লাগে খেতে। এটা আমার বাবারও হ্যাবিট ছিল, এটা আমারও, আমার মেয়েরও তাই। মানে আমরা রাইস অত পছন্দ করি না, কিন্তু রাইসের পরিবর্তে এই যে বিরিয়ানি বলো, তারপরে মানে এই সমস্ত কিছু, যদিও এগুলো রাইস দিয়ে হয়, মানে খেতে পারি। অনেকে আবার এটা খেতে পারে না, মানে ঘিয়ের স্মেলের জন্য বা মিষ্টিতার জন্য, কিন্তু আমাদের চলে। তো আমি আবার একটু স্যালাড নিয়ে নিয়েছি, স্যালাডটাকে আজকে কুচু কুচু করেই কেটেছি, আর সাথে তো টমেটো চাটনি আছেই, আর হাঁসের ডিম দিয়ে। তো সত্যি শীতের এটা একবার মেনু করতেই হয়, ভালো খায় সবাই। আর এটা আজকে মা বেসিক্যালি বলেছিল, দিদিভাই দিয়েছিল ফ্রাই, সেইটা নিয়ে আর কি সেদিনই বলা হয়েছিল যে এর মধ্যে একটু করা হবে, তো আজ সেটা হলো। তো আরেক দিনও আমাদের ইচ্ছে আছে।
ব্যাস বেরিয়ে পড়লাম। সোয়া পাঁচটা থেকে ক্লাস, সাড়ে পাঁচটা বেজে গেছে, একটু লেট হয়ে গেল, মানে খেয়ে দিয়ে একটু শরীরটা ছেড়ে দিয়েছে, সবাই ঘুমোতে মানে ঘুমের জন্য আর কি আমরা অস্থির। মেয়েও ঘুমিয়ে পড়েছিল, কিন্তু আমি ঘুমোইনি, যেতে হবে তো বেরিয়ে পড়ছি, চলো। তো আজ হচ্ছে আমাদের এখানে প্রোগ্রাম হচ্ছে, তো ক্লাসে থেকে ফেরার পথে আমরা হলের মাঠে এখানে হচ্ছে রাজবংশী উৎসব বলে একটা উৎসব পালন করা হচ্ছে, তাদের ভাষার উপরে সব কিছু গান, আবৃত্তি, নাচ এগুলো হচ্ছে। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে এগুলো দেখলাম, একটু ফুচকা খেলাম দোকানে, আর যাওয়ার মানে বাড়ি ফেরার পথে একটু চপ নিয়ে বাড়ি যাব। যেহেতু শনিবারের দিনটা আমাদের একটু ঘোরাও হয়ে যাচ্ছে, প্লাস খাওয়া দাওয়া সবটা মিলিয়ে বেশ ভালো কাটছে কয়েকটা মাস যাব। তো চলো, বাই বাই, গুড নাইট, দেখা হবে।